রান্না হয়ে গেল। হ্যাঁ, নমস্কার সবাইকে। আজকের এই সুন্দর সকালে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে ইলিশ। সকালবেলায় ও বাজার করে নিয়ে এসছে এই ইলিশটা। এত সুন্দর ইলিশটা, সত্যি ইলিশটা অনেকটা চওড়া আছে। সব মাছ এতটা চওড়া হয় না, একটু চিকনের মধ্যে হয়। মাছটা দেখে আমার বেশ ভালো লেগেছে। আর এইটার ওজন ওই মোটামুটি পাঁচশোর এদিক ওদিকে একটু হবে, বেশি বা কম। এই ইলিশটা দিয়ে আজকে রান্না করবো কচুরমুখী। তোমরা অনেক দিন হয়েছে কচুরমুখী আর ইলিশ রান্না দেখেছো, তারপরে শুধুই ইলিশের মানে সর্ষে ইলিশ সর্ষে ইলিশই চলছে। তাই আজকে ও বলছে একটু চেঞ্জ করে ওই কচুরমুখী দিয়ে ইলিশ রান্না করবো। দারুণ হবে না মা বলো?
হ্যাঁ, ভালো।
তোমরা কারা কারা পছন্দ করো এমন ইলিশ দিয়ে কি বলে কচুরমুখী? আর তার সাথে আরও কি আছে সেটা শোনো। আর হবে এই মা মাছ কটা বেছে নিয়েছে, মানে এর মধ্যে কটা মাছ ছিল সেইগুলো দিয়ে রান্না হবে কলমি শাক, আর এই বেগুন দিয়ে এই মাছের তেল, আর এই বুনো আমড়ার চাটনি। এটা দারুণ টেস্টি একটা খাবার, খুব ভালো লাগবে এইগুলো দিয়ে। বলো মা, দেখো পুরো টাটকা, মনে হয় গাছের থেকে ভেঙে নিয়ে এসছে একটু আগে, সুন্দর।
কচি আছে এগুলো এখনো সেই।
তাহলে চলো সব প্রিপারেশন মানে শুরু করে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন চালের ভাত, মানে নতুন ধানের, এই যে যে ধানটা মেলা রয়েছে এই ধানের ভাত। এক একটা দেখো কত লম্বা লম্বা, মনে হচ্ছে বাঁশকাঠি চাল। এ আমার আঙুলের উপর রাখলে বুঝতে পারবে যে কত লম্বা। দাঁড়াও, এই দেখো, দেখেছো কত লম্বা ভাত?
আর ভাতটা খুব পরিষ্কার বলো, সুন্দর একদম মিনিকেটের মতো।
হুম, একদম পুরো কেনা চালের মতো। দেখো বাড়ির ধান যদি এত সুন্দর হয় তাহলে কেউ কিনে খায়?
ভাই তোমাকে তো কিউট লাগছে খুব।
এইদিকে দেখো।
ই শোনো, আসো দেখো এখানে কি সুন্দর একটা বেদানা হয়েছে।
হ্যাঁ দেখেছি আমি আগের দিনই, কালার হয়ে উঠেছে দেখেছো?
বেদানাটা পাকবে পাকবে বলো।
হুম হুম
আমাদের এই গাছটা নতুন লাগানো, এই এক বছর হয়েছে।
হ্যাঁ।
তো একটা অনেকগুলো ফুল এসেছিল, ফুল আছে বলো।
আর এই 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 দেখো এখানে এখনো ফুল আছে, ওই দেখো। হুম, ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ফুল আছে। কেউ অনেকগুলো ফুল হয়েছিল, তার মধ্যে একটা বেদানা আছে।
হ্যাঁ, আর এইটা আমড়া গাছ না?
আর এইগুলো দেশি বেদানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আমাদের আমড়া গাছ।
এইটা তো আমড়া গাছ।
এখানে কিছু গাছ আছে, এখানে কাঁঠাল গাছ আছে, পেঁপে গাছ আছে, কলা গাছ আছে। তো আমরা এখন একটা কলা পাতা নিতে এসেছি।
নিচে এসছি, এই দেখো পেয়ারা গাছটা এতই ছোট, আর ওতে তাও এত বড় বড় পেয়ারা হয়েছে যে ও এর ওজনটা নিতে পারছে না, মানে যেটুকুই পেয়ারা হোক।
এখানে ওখানে দেখো সব ডালে পেয়ারা।
এখানে দুটো, এই দেখো, এই দেখো এখানে চারটে আম পড়েছে।
এখানে এখানে এই দেখো এখানে সব
হ্যাঁ, আগে আমটা কুড়িয়ে নিয়ে আসি। দেখো আম পড়লো সবে। এই দেখো আম,
একদম গাছ পাকা আম।
দেখেছো আম পড়েছে। আমাদের বাড়ি মোটামুটি সবই আছে, তবে কিছু গাছ কাটা পড়ে যাওয়ায় ছোট ছোট আছে, কিন্তু আছে।
হ্যাঁ
চলো কলা পাতাটা নিয়ে আসি।
যা এক কলা পাতা
ধার নেই কাঁচিতে মনে হয় নাকি?
হ্যাঁ, দাম ও ছোল, এটা কাঁচি আনতে দা ছোল নিয়ে চলে এসেছি, নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
চলো এবার
কুড়াতে চলে গেছে ওইদিকে, দেখি কটা আম পায়।
দেখে যাও, এটা কি করছো, এটা কি করছো? এ বাবা দেখো
এই সব আম খেয়ে ফেলেছে বলো,
সব, মানে এই দেখো, এই যে দেখো, এগুলো দেখো, দেখো কি করেছে দেখো, এক এত সুন্দর সুন্দর গাছ পাকাম দেখো কি করেছে দেখো।
সব আম খেয়ে খেয়ে ফেলেছে।
একটা ভালো আম পেয়েছি, এই দেখো
একটা আম ভালো পেয়েছো? ওই যে ওখান দিয়ে সব, এই দেখো এখান দিয়ে, ওই যে একটা আম দেখো, ওই দেখো, ওইটা নষ্ট বলো।
কই এটা
হ্যাঁ,
না, এটা ভালো, মানে পুরো পুরো ভালো ভালো আম। এ বাবা দেখো এখান থেকে কত আম, হায় হায় পেরে এই গোটা,
গুলো পেলে আম, দেখি আসো দেখি।
এই দেখো এই কটা পেয়েছি, তার মধ্যে একটা পড়ে ফেটে গেছে।
ও অনেকগুলো পেয়েছো।
এটা মাছটা নিয়ে চলে এসেছি, এটা কেটে পরিষ্কার করে নেবো এখন। আর এদিকে চিংড়ি মাছ রয়েছে, এই চিংড়িগুলো সকালে বাবু নিয়ে এসছে, তো এগুলোকেও একবারে বাছাই করে নিয়ে নেবো, তাহলে এগুলো রান্না হয়ে যাবে। আগে নাকি শুনেছি ইলিশ খুব একটা ধুয়ে রান্না করতো না, প্রথমে একবার কাটার সময় গোটাটাই ধুয়ে নিত, তারপর আর ধুয়ে নিত না, বলতো নাকি ইলিশের গন্ধ চলে যাবে। কিন্তু এখন দিনে দিনে মানুষ পাল্টেছে, এখন পুরোপুরি পরিষ্কার করে তারপরেই রান্না হয়। আর এই মোটামুটি আমি যতদূর আমার কানে এসছে, তোমাদের নাকি অনেকেরই মনে মনে প্রশ্ন যে পুরো রান্না তো কখনো দেখায় না, তাহলে কি Sathi নিজে রান্না করে নাকি অন্য কেউ? তো যাক, আজকে তোমাদের গোটা ইলিশটা, মানে এই গোটা ইলিশটাই আমি কচুর মুখি দিয়ে আমি নিজে রান্না করে দেখাবো, তাহলে তো বিশ্বাস হবে। চলো তাহলে আমি এটা কেটে পরিষ্কার করে নিয়ে আসি। এই মাছটা কেটে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি, কিন্তু মাছ পরিষ্কার করতে গিয়ে আমার শাড়ি এই মাছের শাড়িতে মাছের জল লেগেছিল, তাই চেঞ্জ করে চলে এলাম। তাহলে চলো রান্নাটা বসিয়ে দিই। কড়াই প্রায় গরম হয়ে গেছে, আর এদিকে মাছে আমি লবণ হলুদটা মেখে নিচ্ছি।
শোনো, আজকে কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
অনেক দিন খাওয়া হয় না।
ঠিক আছে, বেশ তাই হবে। তাহলে চলো, কড়াই যখন গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিই। দেখো আমি তেল গরম তেলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এটা একটা ছোট্ট টিপস, যারা নতুন নতুন রান্না করছো তাদের কাছে রান্নাটা একটা বিশাল ব্যাপার। তাই এই যে তেলটা দিলাম, এর জন্যই মাছটা তেলে লেগে যাবে না। দেখো আমি মাছ ভাজছি। যখন আমি রান্না করতে পারতাম না তখনও আমার কাছে এই রান্নাটা সেই হেলিকপ্টার চালানোর মতো মনে হতো। যারা নতুন নতুন সংসারে এসেছো তাদের কাছে এমনটা মনে হতে পারে, তাই এই ছোট ছোট টিপসগুলো তোমাদের কাজে লাগতে পারে, তাই বলে দিলাম। আর এই মাছটা ঘন ঘন উল্টে দেবে না, তাহলে কাঁচা থাকলে নিচে ভেঙে যেতে পারে। যতটা সম্ভব একটু নিচেটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, তারপরেই পাল্টে দেবে। দেখো একটা মাছও কড়াইয়ের সঙ্গে লাগেনি। এবার আমি একটা একটা করে তুলে নেব। এর এপিট ওপিট দু পিঠটাই ভালো করে একদম কড়া করে ভেজে নিয়েছি। অল্প অল্প করে মাছ দিয়ে আমি ভেজে নিয়েছি। যদি একবারেই সব মাছগুলো দিয়ে দিতাম সেক্ষেত্রে আমার ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকতো, কিন্তু এই চার পিস মাছ ভেজেছি, আবার চার পিস দিয়ে আবার ভেজে নিচ্ছি। এদিকে আমি কচুরমুখিগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, আর একটু আলুও দিয়েছি এর মধ্যে। একদমই কচুরমুখিগুলো ছোট ছোট তো তাই, আর এই অসময়ের কচুরমুখী বলে খুব একটা গলেনি জানো। এই দেখো ঠিক এরকম গলেছে। আমি কেটে কেটে ওই জন্য দিয়েছি যে যাই হোক দেখি কেমন হয়। তরকারিতে দিলে অনেক সময় আবার এটা শক্ত হয়ে যায়। চলো রান্না করি, দেখি কেমন হয়। এবার এইটাকে ভেজে নেব। কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্না করা খুবই সহজ, একদম কোনো ঝামেলা ছাড়াই রান্না করা যায়। এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি করে ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এরকম সময় একটু নেড়ে চেড়ে আমরা এর মধ্যে সামান্য লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিতে পারি। দেখো আমি এটাকে ভেজে নিয়েছি, কত সুন্দর।
এবারে এটা ভালো করে জাল হতে দেবো। আর এই সময় তুমি লঙ্কা দিয়ে দিতে পারো। লঙ্কা আগে দিলে কিছুই হবে না, শুধু কাশি হবে, তাই এমন জলে দেওয়াই ভালো। এবারে মাছগুলোকে একে একে তরকারির মধ্যে দিয়ে দেবো। দেখো তরকারিটা বেশ বেশ কিছুটা সময় জাল হয়ে গেছে।
শুনো, হয়ে গেল নাকি রান্না?
রান্না না, তরকারিটা নামিয়ে এবার ফোড়ন দেবো। তবে খুব সাবধানে নামাতে হবে এই সময়, মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ও
তাই তরকারিটা নামিয়ে নিয়ে আমি এর মধ্যে সামান্য একটু তেল দেবো, একদম ঠিক অল্প পরিমাণ। আর এতে এক অল্প কিছুটা জিরে ভেজে তুলে নেব। এটার যে একটা আলাদা রকম গন্ধ পাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এমন করে কখনো ভাজা জিরে বেটে তরকারিতে দিয়ে দেখো। দেখো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। কত অল্প তেল দিয়েছি দেখেছো? একদম একটু ধীরে ধীরে নেড়ে চেড়ে এটাকে তুলে নেব। আবার অনেক সময় তোমরা শুকনো খোলাতেও এটা ভেজে তুলে নিতে পারো। খুব যদি কালো করো তাহলে সেক্ষেত্রে পুড়ে যাবে। এর মধ্যে দেবো ফোড়ন দেওয়ার জন্য তেল আর কয়েকটা তেজপাতা আর জিরে। আপাতত আমার কাছে তেজপাতা নেই, তাই আমি শুধু জিরে দিয়েই ফোড়নটা দিয়ে দেবো। দেখো কড়াই গরম হয়ে গেছে শুধু তেজপাতার কারণে। এদিকে আমি সব কিছু দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হলুদ দিয়েছি কারণ তরকারি খুব একটা জিরে পড়েনি, কারণ কড়াইটা অনেক গরম হয়ে গেছিলো তাই। এবার কিছুটা সময় জাল দিয়ে নামিয়ে নেব। এদিকে আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর আমি এবারে নামিয়ে নেব। এই দেখো তরকারিতে তোমরা হয়তো ভাবছো অনেকটাই তো ঝোল রয়ে গেছে। কচুরমুখির তরকারিতে একটু ঝোল রেখেই তোমাকে নামাতে হবে, না হলে দেখবে কিছুক্ষণ পর এটা শুকিয়ে একদম ঝোল শুকনো হয়ে যাবে। দেখো এই আজকে রান্না করেছি কাঁচা তেজপাতা দিয়ে কচুরমুখী আর ইলিশ মাছের তরকারি। কালারটা পছন্দ হয়েছে? তাহলে একবার কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো যাই হোক, আজকের তরকারি তোমাদের কেমন লাগলো, পুরো তরকারির প্রসেসটা আমাকে জানিও। তো এখন আমি ভাজা জিরেটাকে বেটে ওর উপরে ছড়িয়ে দেবো। শিলনোড়াটা একটু শুকো শুকোনোর জন্য রেখেছিলাম, এবার শুকিয়ে গেছে। এরপরে জিরেটাকে দিয়ে নিচ্ছি।
দেখো বাটা হয়ে গেছে, এর একটু দানা দানা আছে। তোমরা যদি মনে করো যে না এমন দানা দানা অবস্থায় দেবো না, পুরো মিহি বাটা চাই, তবে এটাকে তোমরা জল দিয়েও বেটে নিতে পারো, কিংবা একটু তরকারির ঝোল দিয়ে। তা আমি এরকম অবস্থাতেই দিয়ে দিচ্ছি। দেখো আমি বেটেছি তো এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এমনি ভালো লাগছে। এটা তরকারিতে দেওয়ার পরে যখন ভাতটা তুলে মুখে দেবে, এই ভাজা মশলার গন্ধের সঙ্গে ইলিশ মাছের গন্ধ, আহ একটা আলাদাই স্বাদ। আমার ইলিশ মাছের তরকারিটা তো হয়ে গেছে, আর বাকি রয়ে গেল মাছের তেলটা। বেগুন এখানে কাটা হয়ে গেছে, মা এই বেগুনটাকে আমাকে কেটে দিয়ে গেল। আর ওই মাছের তেলটা দিয়ে এবার এটাকে ভেজে নিই। মাছের তেল ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর সেটা গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দেবো। তেলে বেগুন দিয়ে আগে তেলটাকে ভেজে তুলে নিলাম মাছের তেলটাকে, তারপর ওই তেলের মধ্যেই বেগুন দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেব।
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে এখানে দেখো এই পেটা বেগুন, এটা হলো ইলিশ মাছের তেল, এই এটা ভাজা ইলিশ মাছ। আর এখানে হলো এই কচুরমুখী দিয়ে যে ইলিশ মাছটা হয়েছিল সেই মাছটা। তো এখন আমরা খাওয়া শুরু করব, এক এক করে খাবো আর দেখব কোনটার কেমন স্বাদ হয়েছে। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। অনেক দিন হয়েছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়া হয় না, তো আজকে সাথীকে বললাম যে তুমি ইলিশ মাছের তেল দিয়ে তেল রাখবে, যেটা দিয়ে ভাত খাবো। আগে কত খেয়েছি, এখন আর ইলিশ মাছ ভাজাও হয় না, কাঁচা রান্না করা হয়, আর তেলও হয় না। তো তেলটা রেখেছে, দেখি একটু খেয়ে দেখি সেই আগের মতো স্বাদ আছে কি না তেলে। একটু লবণ লাগবে, তবে ইলিশ মাছের যে গন্ধটা সেটা আসে তেলের মধ্যে বর্তমান। তবে কি জানো তো, এখনকার ইলিশে না সেই আগের ইলিশের মতো গন্ধটা নেই, তবে এই ইলিশটায় গন্ধ আছে, ইলিশের যে গন্ধটা সেটা আছে। যাই হোক, এই দিয়েই মনটাকে শান্ত করতে হবে।
আজকের তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে।
ওয়াও, কালারটা তো দারুণ এসছে। নূতন কচুর মুখী তো, কচুর মুখী। থাক থাক, ব্যাস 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 ব্যাস। দেখি একটু তাড়াতাড়ি করে একটু খেয়ে দেখি। হ্যাঁ,
আচ্ছা,
জানো তো এই ইলিশ মাছ না যদি কচুর মুখি দিয়ে রান্না করো, মনে হয় কি এই কচুর মুখি দিয়েই খাই, কচুর মুখি দিয়েই সব থেকে ভালো লাগে।
তখন আর সর্ষে ইলিশের কথা মনে। আচ্ছা,
আর যদি সর্ষে বাটা করো
হ্যাঁ।
তাহলে মনে হয় কি যে এইভাবেই খাই, এইটাই বেশি ভালো লাগে। এই এমন একটা মাছ। আর রান্নাটাও আজকে সুন্দর করেছো তুমি, যেমন কালার এসছে তেমনি স্বাদ এসছে। তো আমাদের তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমাদের সঙ্গে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও, আশীর্বাদ করো, এইভাবে আমাদের সঙ্গে থেকো। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।